মানুষই ঢুকে গেছে, খাঁচার ভিতরে মানুষ।
মানুষই ঢুকে গেছে খাঁচার ভিতরে, হ্যাঁ।
এগুলো তো আপনি ঘরের না?
একদম হোম ব্রিডার ভাই, অনেক যত্ন করে পালা।
হোম ব্রিডের। জি আছেন এক লাখ ষাট হাজার টাকা। এটা জোড়া নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
খুবই চমৎকার কিন্তু পাখি। তবে পাখির সমারির নামটা বললে সে সাত হাজার টাকা করে না?
করে চাচ্ছি হ্যাঁ।
সাত হাজার ভাইয়া, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর এক জোড়া গ্রিন চিক কোন, তো zero one seven double nine চাচ্ছেন
Double nine eight nine.
Per piece পনেরোশো
পনেরোশো। বয়স কতদিন ভাইয়া?
ভাই, তিন মাস।
তিন মাস বয়স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মিরপুর এক নম্বর পাখির হাটে। তো আজকে পাখির দর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানবো, কোন পাখিটা বাজারে আছে, কেমন প্রাইস যাচ্ছে, সবকিছু সম্বন্ধে আজকে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে ধৈর্য ধরে দেখতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক আজকে চলে আসছি কিন্তু মিরপুর এক নম্বর পাখির হাটে। তো এটাতে পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট। এখানে যারা পাখি ক্রয় বিক্রয় করবেন কোনো প্রকার খাজনা দিতে হবে না এই হাটে। আর এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। তো আজকে হাটে কি কি পাখি এসেছে চলুন দর্শক দেখে আসি আমরা। অনেক সুন্দর পাখি নিয়ে আরিফ ভাই আসলো। অনেকদিন পর আরিফ ভাই পাখি নিয়ে আসলেন হাটে না?
হ্যাঁ ভাইয়া,
খুবই চমৎকার মাশাআল্লাহ। তো এটা তো ব্লু রিংনেট না?
এটা টার্কিশ ব্লু, টার্কিশ,
ছেলে টার্কিশ ব্লু দেখতে পাচ্ছেন পাখিটা মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। তো
কোনো ফেদার কাটা নাই ভাইয়া, ঘরে তো থাকলে ফ্লাইং টেম দেখাই দিব।
কোনো ফের ফ্লাইং টেম না, সুপার টেম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর কালারটাও খুব জোস। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তো দামাদামি করে কি কিছু কম হবে নাকি ভাই? না অল্প কিছু সম্মান করা হবে।
অল্প কিছু সম্মান করা যাবে, অল্প কিছু, একেবারে অল্প।
আর এখানে একটা লরি দেখা যাচ্ছে ভাইয়া,
I chop, I chop, Mithu Mithu.
কথা বলে না?
হ্যাঁ অনেক কথা বলে, কথা শোনা যায়।
অনেক কথা বলে, শুনতেই পাচ্ছেন কথা বলতেছে অলরেডি। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা তিরিশ হাজার টাকা। ও সবচাইতে একটা আনকমন ডাক ডাকে, মরগের ডাক ডাকে।
তিরিশ হাজার টাকা। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ কিন্তু পাখিটার।
এটা একটা মেল পাখি তো,
জি জি, সাইজটাও মাশাআল্লাহ পারফেক্ট। তো এটা চল্লিশ হাজার ইয়া তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন না? তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন। তো নিচে তো আরো লরি পাখি দেখা যাচ্ছে ভাই,
এটা ভাইয়া জোড়া।
এটা জোড়া না?
হ্যাঁ, ইয়েলো ইয়েলো কালারটা ফিমেল আর রেড ক্যাপটা হলো মেল।
এই রানিং পেয়ার ভাইয়া,
না রানিং না ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট পাখি। তো যারা নিউ অ্যাডাল্ট থেকে নিয়ে ডিম বাচ্চা করাতে চান তারা নিতে পারেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ভাইয়া, জোড়াটা নিলে পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর একটা লরি আছে ফিমেল, ওই এটার ফিমেল না?
এটা ফিমেল, এটারই ফিমেল। হ্যাঁ এটারই ফিমেল, কিন্তু ফিমেলটা নন ট্যাপ।
এটার ফিমেল এটা। তো যদি জোড়াটা নিতে চায়
ফিমেলটা বিশ হাজার টাকা পড়বে জোড়া।
বিশ হাজার টাকা। আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero nine one two seven eight four six
Zero nine one two seven eight four six seven eight, এই নাম্বার যোগাযোগ করলে নিতে হবে।
seven eight
লোকেশনটা মিরপুর ছয়।
ছয়।
ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার একটা ছোট ভাইয়ের কাছে। কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুইটা তো সানকোনের বেবি না?
হ্যাঁ, সানকোনের বেবি।
মাশাআল্লাহ খুবই চমৎকার কালার চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই জিওলো ডমিনেটের ভিতরে দোনোটা বেবি।
জি তো এগুলো পার পিস কত করে চাচ্ছ?
এগুলো চাচ্ছি তো বারো হাজার করে, আজকের অফার সাড়ে এগারো হাজার টাকা পার পিস।
বারো হাজার করে না? আজকের অফার সাড়ে এগারো হাজার পার পিস।
হ্যাঁ, পার পিস সাড়ে এগারো হাজার। হ্যাঁ, ইয়েলো ডমিনেন্ট, এরকমের বাচ্চা যদি মনে হয় না কেউ দিতে পারবে।
পার না না ভাই, দেখছি পুরো বাজারে কারো কাছে নাই। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন সাড়ে এগারো হাজার টাকা হলে আজকের আজকের হাটের সেরা অফার।
হ্যাঁ, আজকের হাটের অফার।
তো যদি সানকোনের বেবি আরো লাগে দিতে পারবে ভাইয়া, ওই যে আছে, তো একটু বড় সাইজের তো আছে, তো অন বড় সাইজের একটা বেবি আছে, তো এই যে চাইলে এটাও নিতে পারবেন কেউ।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের একটা বেবি আছে। হ্যাঁ, এটা তো কালার চলে আসছে, এটা সেলফিটা আইসা পড়ছে অলরেডি।
জি জি, সেলফিটা এসে পড়ছে না? আর পনেরো বাচ্চাগুলো কত করে নেওয়া যাবে?
পনেরোর বাচ্চা তিন হাজার টাকা পার পিস,
তিন হাজার টাকা পার পিস। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো Double red factor, তো দুইটাই বাচ্চাই না, দুইটাই ডাবল রেড ফ্যাক্টর।
double red factor. হ্যাঁ, দুইটা আছে।
তো ভাইয়া তোমার ফোন নাম্বারটা বলো।
আমার contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার।
এই নাম ধানমন্ডি বত্রিশ নাম্বার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে তো খুব সুন্দর একটা লরি পাখি দেখা যাচ্ছে, পিওর রেইনবো লরি।
জি ভাই, একদম পিওর রেমবো ভাই,
ও ওয়াও, অমাইক কালার।
দেখছেন কালার ভাই, লাল টকটকে আছেন ভাই।
জি ভাইয়া, খুবই চমৎকার কালার, ডানার নিচে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার কালার।
জি ভাই,
তো কত যাচ্ছেন এটা ভাইয়া?
এটা ভাই চাচ্ছিলাম বিশ আজকে।
বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি ভাই, জি
কেউ যদি দামাদামি করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খুবই চমৎকার কিন্তু পাখিটা মাশাআল্লাহ। তা আরো তো বেবি রয়েছে না?
জি ভাই,
আমরা আরো বেবি দেখি, এর থেকে ছোট সাইজের বেবি এগুলো না?
এখানে ভাই আছে এক পেয়ার রেড কালার ভাই, দেখেন এই একটা আর একটা, এবারে একদম ভাই কনফার্ম পেয়ার।
এই একটা, মানে ছোটটা হচ্ছে রেড কালার লরি।
হ্যাঁ, এটা এটা আপনার এক পেয়ার বেবি কনফার্ম পেয়ার।
জি,
এগুলো ভাই পার পিস তেরো করে, রেড কালারটা, ঠিক আছে, পার পিস তেরো করে, পেয়ার ছাব্বিশ।
কত? তেরো, তেরো করে ছাব্বিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা আপনার ইয়েলো কালার, দেখেন ভাই সাইজ, দেখছেন ভাই কত সাইজ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এটা ভাইয়া বারো করে এগুলো।
এটা বারো হাজার না?
হ্যাঁ, এটা ভাইয়া তেরো রেড কালার।
এটা তেরো হাজার।
এখানে আছে এক এক পেয়ার আপনার একদম পিওর পেয়ারের ইয়েলো কালার, দেখছেন নাকি সাইজ।
জি জি, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এগুলো আপনার পার পিস বারো করে।
এগুলা পার পিস বারো করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েলো কালার।
আর এটা
এটা ভাইয়া পিচ চেক আছে, এটা আপনার রেড কালারের, এটা ভাইয়া নিলে বারো পড়বে।
জি জি বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, রেড কালার।
খুবই চমৎকার কিন্তু পাখিগুলো। যদি কেউ ট্যাম করানোর জন্য লরি পাখি কালেক্ট করতে চান, ভাইয়ার থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাখি পাবেন, পাখি কালেক্ট করতে পারবেন।
জি ভাই,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার পাখি রয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
phone number zero one nine two seven three four six three three nine three nine.
Zero one nine two seven three four six three three nine, এই নাম্বার যোগাযোগ করে দিতে পারবেন। আর লোকেশনটা মিরপুর এগারো।
জি জি, মিরপুর এগারো।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম জুলাস ভাই।
ওয়ালাইকুম সালাম।
জুলাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে জুলাস ভাই।
এই চেষ্টা করি ভাই, অল্প কিছু পাখি নিয়ে আসতে।
আমরা দেখি আগে কোনোর থেকে শুরু করি। হ্যাঁ, পাইনাপেল কোন রয়েছে, এগুলো কি
জি ভাই, জি সব রানিং ভাই।
সব রানিং পেয়ার না?
জি
দেখতে পাচ্ছেন, যারা পাইনাপেল কোনো নিতে চান জুলাস ভাই থেকে কালেকশন করতে পারেন। তো কত করে যাচ্ছেন জোড়া?
ভাই, আদিত্য ভাই চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা জোড়া মাত্র, জোড়া পাঁচ হাজার টাকা।
জোড়া পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা হলে এই এখান থেকে যে কোনো এক জোড়া নিতে পারবেন। নিচে তো রয়েছে
আর নিচে হাইপার আছে ভাই, এগুলো নিতে পারবো ভাই ছয় হাজার টাকা জোড়া।
হাইপার, দেখতে পাচ্ছেন ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি হাইপার।
হাইপার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ।
জি
তো তার নিচে এক জোড়া গ্রিন চিক রয়েছে, কত যাচ্ছেন এটা?
মাস্টার পেয়ার আছে, এটা ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা।
টার্কিস ব্লু আছে এক জোড়া, হ্যাঁ এটাও পড়বে ছয় হাজার টাকা, মাস্টার পেয়ার এটা।
টার্কিশ ব্লু আছে এক জোড়া, কত যাচ্ছেন? ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
উপরে সানকোনর রয়েছে ভাই,
এটা নিতে পারবে ভাই ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহকারে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
তার উপর আরো একটা পেয়ার রয়েছে,
এটাও ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই আদিত্য ভাই চ্যানেলের নাম বলে আরো এক হাজার টাকা ছাড়, উনত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি
আমাজন রয়েছে ভাই,
অ্যামাজন এটা মেল, এটা কোনো দামাদামি হয় না ভাই, একদম ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ফিক্স।
মেল না, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ফিক্সড।
জি
তো যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নিচে এক জোড়া অ্যালবিনো রয়েছে,
র্যাংনেট অ্যালবিনো এটা পড়বে ভাই আপনার চ্যানেলের জন্য ত্রিশ হাজার টাকা।
জি এটা তিরিশ হাজার টাকা জোড়া, জোড়া তিরিশ হাজার টাকা।
জি জোড়া।
ফিমেলটা একটু মল্টিং আছে না?
হ্যাঁ কিনচান বেলি
তো ক্রিমসন বেলি রয়েছে এক জোড়া,
আজকে আদিত্য ভাই চ্যানেলে অফার চলতেছে, এটা মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি
বাহ। আর লুটিনো ককাটেল রয়েছে ছয় হাজার,
ছয় হাজার টাকা করে জোড়া ভাই, রানিং জোড়া, এগুলোর বাচ্চা মাত্র বিক্রি করতে পাঠাইছি
বিক্রি করতে পারছেন ছয় হাজার টাকা নিতে পারবে।
জোড়া।
ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে
অবশ্যই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ ডেলিভারির সুবিধা আছে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে জুলাস ভাই থেকে ডেলিভারি নিতে পারবে
টাকা পাঠানোর চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পাখি হাতে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো ধন্যবাদ জুলাস ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এক ভাই কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি। ভাই এটা তো লুটিনো ককাটেল না?
হ্যাঁ হ্যাঁ লুটিনো পাল ভাই, ফুল টেম।
লুটিনো পাল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ফুল টাইম না?
হ্যাঁ ফুল টেম
ফুল টাইম। যারা বাসা ছেড়ে পালন করতে যাচ্ছেন তারা নিতে পারেন লুটিনোটা। কত চমৎকার পাখিরা মাশাআল্লাহ। তো এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
এটা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে হবে না? আমার দর্শকদের জন্য কি কিছুটা কম রাখতে পারবেন?
অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখবো।
অবশ্যই কিছুটা কম রাখবে ভাই, যদি আমার চ্যানেলের নামটা বলেন।
হ্যাঁ ভাই,
তো এখানে তো বেবি দেওয়া যাচ্ছে,
হ্যাঁ ভাই, দুইটা দুইটা লুটিনো একটা অ্যালবিনো বেবি।
একটা অ্যালবিনো দুইটা লুটিনো। লুটিনো গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
লুটিনো গুলো বা ফিক্সড পনেরোশো টাকা,
ফিক্সড পনেরোশো টাকা। আর অ্যালবিনোটা
অ্যালবিনোটা হচ্ছে হলে গিয়া ফিক্সড দুই হাজার।
ফিক্স দুই হাজার টাকা। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
ফোন নাম্বার হচ্ছে zero one nine five six three double zero three double two.
যে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, লোকেশন মিরপুর এক নম্বর।
লোকেশনটা মিরপুর এক নম্বর। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা পাখি নিয়ে আসছে না, ককাটেলের বাচ্চা নিয়ে আসছো, খুবই চমৎকার তিনটা ককাটেলের বাচ্চা নিয়ে আসছে। তো এগুলো কত করে চাচ্ছ? দুই হাজার পার পিস না? যদি কেউ নিতে চায় তাহলে ফোনে কল করে নিতে পারবে না?
তোমার ফোন নাম্বারটা বলে দাও, তোমার আব্বুর ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven double nine double nine eight nine double seven double seven eight one.
Zero one seven double nine eight nine double seven eight one, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে না। ধন্যবাদ। তোমার লোকেশনটা কই ভাইয়া?
Gudaraghat বারো নম্বর রোড, মিরপুর এক।
মিরপুর এক না, গুদারাঘাট। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এক ভাই দুই জোড়া কোনোর পাখি নিয়ে এসেছে। এটা কি গ্রিন চিক আর পাইনাপেল না ভাই?
জি ভাই,
তো বয়স কতদিন ভাই?
বয়স রানিং ভাই,
রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া গ্রিন চিক কোনোর। তো গ্রিন চিক আর পাইনাপেল মিশ্রণ, এটা কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার পাখিগুলো। ব্রিডিং পেয়ার, যা নিয়ে ডিম বাচ্চা করাতে চান নিতে পারবেন। তো এখানে পাইনাপেল এক জোড়া দেখতে পাচ্ছি, তো পাইনাপেলটা কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটাও পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
এটাও পাঁচ হাজার টাকা। ভাই আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে পাঁচ হাজার টাকা, আপনারা পাইনাপেল এবং কি গ্রিন চিক কোনোরের জোড়া নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one six triple two double four seven two eight,
Zero one six triple two double four seven two eight. আর লোকেশন মিরপুর দুই।
Mirpur দুই।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এক আঙ্কেল কিছু ককাটেলে বেবি নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুবই সুন্দর তিন পিস ককাটেলে বেবি। এগুলো কি আপনার ঘরের বাচ্চা না?
বড় বাচ্চা,
ঘরের বাচ্চা। তো যারা ট্যাম করানোর জন্য ককাটেলে বেবি খুঁজতেছেন তারা নিতে পারবেন আঙ্কেল থেকে যোগাযোগ করে। আঙ্কেল কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম না, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বেবিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আর বডিগুলো আমরা একটু দেখি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করে। আঙ্কেল আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double one nine three four seven three seven,
Zero one seven double one nine three four seven three seven, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন না। লোকেশনটা Keraniganj.
Keraniganj.
এক ভাই আজকে হাটে একটা ধাপড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। খুবই
দাপড়ি আফ্রিকান গ্রে প্যারট ম্যাকাও এগুলো ব্রিড করানো যাবে, এটার ভিতরে সমস্যা নাই। আগে এটা হ্যাঁ ব্রিড করানো হয়েছে ওইটাই।
এটার ভিতরে বিট করানো যাবে না, এটাতে বিট করানো হয়েছে দেখতে পাচ্ছেন।
জি জি, প্রায় খাঁচার ওয়েট প্রায় দুইশো কেজি।
এটা
এই যে মানুষ ঢুকা যাবো খাঁচার ভিতরে, এই যে মানুষই ঢুকে গেছে খাঁচার ভিতরে।
মানুষই ঢুকে গেছে খাঁচার ভিতরে মানুষ।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন একটা ঘরের সমান হয়ে গেছে, ছোটখাটো একটা ঘর।
শুধু একটা না, আরো পাঁচটা আছে এরকম, আরো পাঁচটা আছে।
আরো পাঁচটা আছে, আরো পাঁচটা আছে এই খাঁচা দেখতে পাচ্ছেন। এটা ওজন কত কত কেজি হবে?
দুইশো কেজি, দুইশো কেজি একটার ওয়েট দুইশো কেজি, আরো পাঁচটা আছে এক হাজার কেজি।
দুইশো কেজি। একটা ওয়েট দুশো কেজি, আরো পাঁচটা আছে। তো যারা নিতে চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। খাঁচাটা দেখেন খুবই চমৎকার কিন্তু।
জি
তো আফ্রিকান যারা বড় পাখি পালন করতে চান তারা নিতে পারেন, আবার কবুতর দাপড়ি আকারও পালন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার, এটার প্রাইস হলো বাইশ থেকে বিশ হাজার টাকা চাওয়া হইতাছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বাইশ থেকে বিশ হাজার টাকা প্রাইসটা আলোচনা সাপেক্ষে হবে।
আর যারা নিবে ঝালাই যা যা বাকি আছে রঙও করে দিব সাথে, রঙও করে দিব সাথে।
যার এটা রঙ করে দিবেন, রঙ করে দিবে। খাঁচাটা দেখতে পাচ্ছেন, দেখুন দর্শক কত চমৎকার একটা খাঁচা, আফ্রিকান গ্রে প্যারট ম্যাকাও, বড় ধরনের পাখিগুলো এই খাঁচাতে বিট করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনারা যদি চান কবুতরও দাপড়ি আকারে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, ভাইয়ের থেকে আমরা ভাইয়ের ফোন নাম্বারটা জেনে নিই।
Zero one seven eight nine six seven zero three one nine. আমার ফেসবুকে পেজ আছে পুরাতন খাঁচা বিক্রি, ওখানে নক দিলেও পাবেন।
পুরাতন খাঁচা বিক্রিতে নক দিলেও হবে। আর লোকেশনটা ভাইয়া?
মিরপুর একই জায়গায়,
মিরপুর এক। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটা বিড়াল নিয়ে আসছে এক ভাই, খুবই চমৎকার একটা বিড়াল। ভাই এটা এটা মানে কি বলে, এটা পার্সিয়ান না, এই ডল ফেস না পাঁচ ফেস?
ডল ফেস আর পাঁচ ফেস মিক্স।
মিক্স না? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পার্সিয়ান বিড়াল। এটা কত যাচ্ছে ভাইয়া?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কেউ যদি দামাদামি করে নিতে চায় তাহলে নিতে পারবে?
পারবে,
দামাদামি করে নিতে পারবেন দর্শক। খুবই চমৎকার হোয়াইট কালার একটা বিড়াল। তো কেউ যদি দামাদামি করে নিতে চায় নিতে পারবে না? তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three one two double zero four one four one double two
zero one three one two double zero four one double two. এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। লোকেশনটা?
লোকেশন কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। তো কেরানীগঞ্জ গিয়ে দেখে শুনে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
তো এখানে তো সুন্দর সুন্দর তিনটা বিড়াল দেখা যাচ্ছে, এগুলো পার পিস কত করে?
সাত পিস করে চাচ্ছি।
সাত হাজার টাকা করে না?
হ্যাঁ,
সাত হাজার টাকা করে। দর্শক, মিরপুর হাটে বিড়াল নিয়ে আসছে, তো নিতে পারবেন আপনারা সাত হাজার টাকা হলে। তো তোমার তো ফোন নাম্বার নাই না? ফোন নাম্বার আছে না? ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
Zero one eight six
zero one eight six
triple zero two five eight six
two five eight six. এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা কোথায়?
এক নম্বর,
মিরপুর এক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে, আরো আরেকটা আছে হাতে না? কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার টাকা করে নিতে পারবে না? দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা বয়স কতদিন ভাইয়া?
ভাই তিন মাস।
তিন মাস বয়স। যারা নিয়ে পালন করতে যাচ্ছেন তারা নিতে পারেন। পনেরো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আর হাতে কোলাতে একটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার। তো এটা কত যাচ্ছেন?
এটাও পনেরো হাজার যাচ্ছে ভাই।
এটা পনেরো হাজার টাকা না? ফিক্সড প্রাইস নাকি দামাদামি করতে পারবেন? Fixed price. তো যারা পনেরো হাজার টাকা দুটো জোড়া, যদি কেউ জোড়া নিতে চায়, এটা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে।
জোড়া আছে। জোড়াটা নিতে চাইলে কত রাখতে দেখা যাবে?
জোড়াটা নিতে চাইলে কিছু কম করা যাবে।
কিছু কম করা যাবে না? তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three three double zero three four double two six zero Location Mirpur এক।
zero one three double zero three four double two six zero. Location? মিরপুর এক। মিরপুর এক লোকেশন। যারা দেখে শুনে নিয়ে যেতে চান ভাই থেকে দেখে শুনে নিয়ে যেতে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
খুবই সুন্দর তিনটা বিড়ালের বাচ্চা নিয়ে আসছে আপু, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপু এগুলো কি কি বিড়াল বলে?
এগুলো হচ্ছে পার্সিয়ান।
পার্সিয়ান না? ওই যে একটা ডল ফেস বা
ওরা হচ্ছে প্রত্যেকেই পাঞ্চ ফেস।
পাঞ্চ ফেস,
ওদের প্যারেন্টসও পাঞ্চ ফেস, ওরাও পাঞ্চ ফেস।
এগুলো তো আপনি ঘরের না?
একদম হোম ব্রিডার ভাইয়া, অনেক যত্ন করে পালা।
জি জি, দেখাই যাচ্ছে বডি ফিটনেস খুব মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এখান থেকে যদি আমার দর্শকরা একটা একটা বিড়াল নিতে চায়, কত কত টাকা রাখা যাবে?
ভাইয়া মেলটা হচ্ছে আমি চোদ্দ চাচ্ছি, মেল দুইটা আছে, চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার টাকা। জি জি,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কনসিডার করা যাবে। আর ফিমেল হচ্ছে এটা আছে আমার কাছে একটা, হ্যাঁ অনেক কিউট, অনেক লক্ষ্মী।
ফিমেল এটা আছে না?
ও হচ্ছে আমি সতেরো হাজার টাকা চাচ্ছি। আপনার চ্যানেলের নাম বলে চোদ্দ।
ফিমেলটা সতেরো হাজার, আর যদি মেল নিতে চাই তাহলে চোদ্দ হাজার টাকা না?
জি, এমনি কনসিডারেবল, সমস্যা নেই।
খুবই চমৎকার কিন্তু বিড়ালগুলো মাশাআল্লাহ। যারা নিতে যাচ্ছেন আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven eight six double five nine double eight double eight.
Zero one eight seven eight six double five nine double eight, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর লোকেশনটা আপু?
লোকেশন হচ্ছে ধানমন্ডি।
ধানমন্ডি। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ওকে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে আঙ্কেল, আরো একটা আছে।
মেল ফিমেল আছে, মেল ফিমেল।
এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, male female.
Male female confirm আছে। তো এই জোড়াটা কত যাচ্ছেন আঙ্কেল?
জোড়াটা বিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
বিশ হাজার টাকা। আর এর কিছু কম রাখা যাবে না?
ওটা আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। একটা ব্যাগে আছে আর একটা এখানে। তো বিশ হাজার টাকা হলে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one two double zero one six four nine four nine.
Zero one seven one two double zero one six two four nine four nine.
জি।
তো এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আজকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, আমরা দেখি দরদাম সম্পর্কে কেমন। ভাইয়া এদিকে তো লাভবার্ড রয়েছে না?
হ্যাঁ ভাই, একটা পেয়ার হচ্ছে রানিং, আরেকটা পেয়ার হচ্ছে আপনার চার মাস।
চার মাস বয়স আর একটা পেয়ার রানিং না? রানিংটা কত যাচ্ছেন?
এটা রানিং হচ্ছে আপনার তিন হাজার টাকা, চার মাস বয়স হচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা। চার মাস বয়স তিন হাজার।
এটা হাই মিউটেশনের ঘরের বাচ্চা আর কি।
ও এটা হাই মিউটেশনে, আর ওইটা হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো এখানে তো একটা ব্ল্যাক ক্যাপ লরি দেখা যাচ্ছে,
এটা দাম চা হচ্ছে এক লাখ ষাট হাজার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ ডিএনএ পেপার সহ এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা দিয়ে।
খুবই চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এক লাখ ষাট হাজার টাকা। এটা জোড়া ইয়া, এটা কি মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ, ডিএনএ করা আছে ভাই,
ডিএনএ করা, সরি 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 ডিএনএ করা। বয়স কতদিন? অ্যাডাল্ট, Adult, full adult.
অ্যাডাল্ট, হ্যাঁ ফুল অ্যাডাল্ট।
তো এখানে এক জোড়া লরি দেখা যাচ্ছে,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো এখানে তো ইয়া দেখা যাচ্ছে ভাই।
কোনোর আছে পাইনাপেল আর গ্রিন চিক কোনোর, এটা হচ্ছে ছয় হাজার করে জোড়া।
জি জি, এখানে কত করে জোড়া ভাই? ছয় হাজার করে জোড়া, চাইলে আপনারা নিতে পারেন। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Zero one seven one seven five one three two five two, এই নাম্বার, নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি ফতুল্লা জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি, লাভবার্ডের বেবি নিয়ে আসছে ভাই। তো লোটিনো ককাটেল গুলো কত করে যাচ্ছেন ভাই?
ওভারঅল ভাই দাম যাচ্ছে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, আর আপনি চ্যালেঞ্জ আসলে কিছুটা অনার করা হবে।
আমার চ্যানেল থেকে আসলে কিছুটা কনসিডার করা হবে না? তো আঠারোশো টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লোটিনো বেবি গুলা, বডি ফিটনেস কালার সব দিক দিয়ে পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছি একটা লাভ বার্ড রয়েছে, এটা কি opaline?
হ্যাঁ হ্যাঁ, রেট আপনি
Red red opaline. তো এটা কত যাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে রেড রেড অপার লাইনটা পাবেন। আবার ভাইয়ের কাছে কোনোর পাখি রয়েছে, কোনোর পাখির বাচ্চা অ্যাভেলেবেল থাকে।
কোনো আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
এটা কত যাচ্ছে ভাইয়া?
এর দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ,
কেউ যদি কোনো পাখি ট্যাম্প করানোর জন্য নিতে চান নিতে পারেন, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে। তো ভাইয়ার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero nine one eight four five double eight nine two.
Zero nine one eight four five double eight nine two, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
ভাই হাটের ভিতরে কিছু লাভবার্ড এবং ককারের বেবি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তা এখানে তো খুব সুন্দর সুন্দর বেবি দেওয়া যাচ্ছে।
জি ভাই, মোটামুটি
তো ককারের বেবিগুলো কত করে যাচ্ছেন ভাই?
কোকাটেল বেবি তো পনেরোশো টাকা করে চাইতেছি।
জি,
এখন আপনার চ্যানেল থেকে যদি কেউ আমাকে ফোন দেয় আমি তাকে কিছু অনার করবো।
আমার চ্যানেলের নামটা বলতে হবে, পাখি সমারির নামটা বললে সে ভাইয়া কিছুটা ডিসকাউন্ট করে দিবে।
জি
পনেরোশো টাকা থেকে কিছুটা কমে নিতে পারবেন। আর বাজার দরে হিসাবে অনেক কম প্রাইস বলছে ভাইয়া।
জি
তো লাভবার্ড লাভবার্ডটা কত যাচ্ছেন?
জি জি এটা আপনার বারোশো টাকা ফিক্সড।
বারোশো টাকা পিস, পিস পিসের বেবি।
জি fixed.
যা ট্যাম করানোর জন্য নিতে চান ভাইয়া থেকে সংগ্রহ করতে পারেন এই বাচ্চাগুলো। খুবই চমৎকার, বডি ফিটনেস খুব ভালো আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three two one one two one five one seven.
Zero one three two one one two one five one seven, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে না।
জি জি মোহাম্মদপুর।
লোকেশনটা মোহাম্মদপুর। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার।